শুধু কোরবানি হবে না, না ইমানও থাকবে না।
ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা?
7 ভাগে কুরবানী দেওয়া যাবে কি? জি না। একটি গরুতে 7টা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই।
প্রিয় দর্শক শ্রোতা, ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা? ভাগে কুরবানি দিলে কোনো কোনো ওলামায়ে কিরামগণ বলেন যে ভাগে কুরবানি দেওয়াটা হারাম, আবার কেউ এটাকে জায়েজ বলেছেন, যদিও তিনারা জায়েজ বলেছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে ভাগে কুরবানি দিয়ে এমন অবস্থা সৃষ্টি হয় যে ইমানই চলে যাবে। তো আসুন, ভাগে কুরবানি দিলে কোন কোন বিষয়ে ইমান চলে যাবে এবং কেন দেওয়া এইটা হারাম বা নাজায়েজ, এই বিষয় নিয়ে আজকে আমরা পাঁচজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনে আসি। পাঁচজনের মধ্যে এক নম্বর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর শায়েখ মতিউর রহমান মাদানী, তৃতীয় নম্বর শায়েখ মুজাফির বিন মহসিন, চতুর্থ নম্বর শায়েখ আহমাদুল্লাহ, পঞ্চম নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে পাঁচজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনে আসি।
একটি গরুতে 7টা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই, কোনো সমস্যা নেই। কিন্তু কুরবানি তো নেকির কাজ, বাপের জন্য একটা দেন, আপনি একটা দেন, আপনার বড় ভাই একটা দিবে, ছোট ভাই একটা দিবে, 4-5টা গরু জবাই হবে, এলাকার লোক খাবে। ভাগে আসছেন কেন? কার টাকা হালাল না হারাম, আবার ফতোয়ার কোনো শেষ নাই। প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু প্রাণী কুরবানি হতে হবে জরুরি, এটাই সুন্নাত। কুরবানি দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত, কুরবানির গোশত ফকির মিসকিনকে দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নাই। আকিকা হলো ফরজ আর কুরবানি হলো নেকির কাজ। আকিকার গোশত হলো নিজের গোশত, দিব না খাবো সেটা আমার ব্যাপার, আর কুরবানির গোশত আমি দিতে বাধ্য, ফকির মিসকিনকে দিতেই হবে। একটি গরুতে 7টা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই। 7 জনের কথা আছে, সফরে থাকলেও 7 জন অংশগ্রহণ করাতে আমরাও কোনোদিন না করিনি। 7 জনই নেকি হবে, 7 পরিবারের পক্ষ থেকে নেকি পাবে না। এই পথে না এসে টাকা বেশি আছে ওট জবাই করেন, টাকা কম আছে ষাঁড় জবাই করেন, তার চেয়ে কম আছে গরু করেন, তার চেয়ে কম আছে খাসি করেন, তার চেয়ে কম আছে ছাগি করেন, তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন। ভাগে গেলেন কেন?
অনেকে তো শুধু একটা ভাগ দিয়ে বাস, অথচ কয়েকটা ভাগ দিতে পারবেন, গোটা গরু দিতে পারবেন, একটা ভাগ দিয়ে বাস আদায় হয়ে গেছে। না, এই তো ঠকামি, আসলে আল্লাহর সাথে ঠকামি করা ভালো না। যদিও ভাগ আছে, যারা বলছে ভাগ নেই, ভুল ফতুয়া, কারণ 1400 বছরের ইতিহাসে এরকম কোনো ফতুয়াই ছিল না, আইম্মায়ে আরবার কারো ফতুয়া ছিল না, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন। এই বিষয়টা আজকে ঢুকবো না, সেজন্য এখানে বলে দিচ্ছি। এই ফতুয়া একেবারে নতুন ফতুয়া, আর এই ফতুয়া ইজতিহাদের কোনো সুযোগই নেই, কারণ আমাদের সালাফ কেউ নেই, না কোনো সাহাবি, তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাহ নেই, না কোনো সাহাবি বলেছেন, না কোনো তাবি বলেছেন, না চারে আমার কোনো ইমাম বলেছেন, বা কোনো মুহাদ্দিসিনদের মধ্যে এক মুহাদ্দিস ইমাম বুখারী ধরেন, মুসলিম, না কেউ বলেন। সুতরাং এই নতুন ফতুয়া, সফরের মাসলা, বাড়িতে হইলে ভাগ চলবে না, একেবারে ভিত্তিহীন ফতুয়া। তো এই ক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না, কিছু এক দুজন বা একাধিক হয়ে যাক, শরীয়তের ভাষায় এদের ইজতিহাদের যোগ্যতার হক নেই। আমি যদি বলি আমি ইজতিহাদের যোগ্যতা রাখি, তো আমি মিথ্যুক।
কথা বুঝতে পারছেন না?
আল্লাহর একটা কি নিদর্শন, এই নিদর্শন আমি আল্লাহর জন্য কুরবানি করছি। আপনি একটাই করবেন আজীবন, এটা কে বললো? সবচেয়ে 360 দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো ইয়াউমুন নাহার। এই দিনে আপনি কুরবানি একটু বেশি করে করেন না, আপনি সারা বছর যা দান করেন, আমি বলি রমাজানে যা দান করেন আপনারা, তার চেয়ে বেশি দান করবেন এই দিনগুলোর মধ্যে। তাহলে আপনি একটা ছাগল দিচ্ছেন, 10টা দেন যদি পারেন, একটা গরু দেন, দুইটা গরু দেন, আপনার সামর্থ্য আছে 5টা গরু দেওয়ার, দেন না। আল্লাহকে বলেন যে এইটা হলো তোমার নিদর্শন, ওয়ামাইয়ুআযযিম শাআইরাল্লাহ, আমি আল্লাহর নিদর্শনকে সম্মান দান করলাম, আমি এটাকে সম্মান করলাম, এটা তোমার নির্দেশ। কিন্তু এই অবস্থাটা আমরা বুঝি না। এখনো সৌদি আরবের মানুষ একজন 50-60টা কুরবানি করে দেয়, একজন ছাগল দেয়, 100-200 ছাগল কি করে দেয়? কুরবানি করে দেয়। কি উদ্দেশ্যে? ওই কুরবানি বাংলাদেশে পাঠাবে, ফিলিস্তিনে পাঠাবে, সিরিয়ায় পাঠাবে, কাশ্মীরে পাঠাবে, কুরবানি তারা খাবে। অথচ দান করছে কয়েকদিন। আচ্ছা, এটা তারা চাইলে এই কুরবানির পরেও কি ছাগলগুলো পাঠাতে পারতো না? না, কুরবানি দিবে কোন দিন? ওই দিনে, ওই কুরবানির দিনে তারা কুরবানি করবে। কারণ এর চেয়ে নেকি পড়ব কুরবানির পরে যদি আমি 10টার কাছে 100টা করি তবু এত নেকি হবে না, 100টার কাছে যদি 1000 করি তবু অন্য দিনে নেকি এত নেকি হবে না। এই জন্য তারা ইয়াউমুন নাহার, কুরবানির দিনেই এতগুলো করে কুরবানি করে। একজন সৌদি আরবের ব্যবসায়ী তিনি বলছেন, এবার 300 ছাগল কুরবানি করেছি, হয়তো তার বাড়িতে একটাও নিয়ে আসেনি। তাদের কি গোস্তের অভাব আছে? নিয়ে আসেনি। 300 ছাগল কি করবে? তারা জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে 60টা উট কুরবানি করেছেন। কয়টা? 60টা কি 63টা এক হাতে জবাই করেছেন। আর বাকিটা করতে বলেন আলী রাদিয়াল্লাহু আনহু, তুমি জবাই করো। আমাদের দেশে আল্লাহ রাসূলের চেয়ে ধনী ব্যক্তি আসে না? করে না কেন? করে না কেন? তারা শুধু যাকাতের মাল নিয়ে টানাটানি করে, তাই না? কিসের মাল নিয়ে? যাকাতের মাল নিয়ে টানাটানি করে। আমি তাদেরকে বলি যে আপনার সামর্থ্য আছে কুরবানি করার, 100 ছাগল কুরবানি করে দেন।
পারবেন একজন ব্যক্তি 100 ছাগল কুরবানি করতে? 100 ছাগলের দাম কত? যদি একটা লোক 15টা গরু জবাই করতে পারে, এক একটা গরুর গোস্তের মন হলো, একটা গরুর গোস্ত হয়েছে 10 মণ, 15 মণ, 17 মণ পর্যন্ত গোস্ত হয়েছে, তাহলে ওই লোকটা কি 100টা ছাগল কুরবানি করতে পারবে না? বাংলাদেশে এই সুযোগটা আছে, যারা গরিব মানুষ আছে ছাগল কিনে তাদেরকে দিয়ে দিবে যে আমার পক্ষ থেকে এটা কুরবানি, তুমি কুরবানি করো। পারবে না করতে? করে না কেন? কোনোদিন করবে না। মানে এই কুরবানির দিনের ফজিলতটাই আমরা কি বুঝি না।
সাত নামে কোরবানি হবে। এই সাত শরিকের কোন একজন শরিক, তার টাকার মধ্যে একটা পয়সা সুদের অংশ আছে, খুব বুঝবেন, তার 15,000 টাকা 20,000 টাকার মধ্যে একটা পয়সা হয় সুদের আছে, নয় ঘুষের আছে, হারামের আছে, অথবা ইয়াবা ব্যবসার আছে। তাইলে ওই ছয় শরিক সহ কোন শরিকের কোরবানি কবুল হবে না। সাংঘাতিক কথা বলছি কিন্তু, আবার বলছি, I repeat, সাত শরিকে মিলে দেবে। এখানে এক শরিকের টাকার মধ্যে যদি একটা পয়সা সামান্য কিছু সুদের থাকে, ঘুষের থাকে, হারামের অংশ থাকে, তাহলে ওই ছয় শরিক সহ কারো কোরবানি কবুল হবে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। এখানে কিন্তু বিরাট একটা সাবধানতা, ব্যারিকেড, ঠিক কিনা বলেন? যার জন্য ওই ভাগি খোঁজার সময় আপনারা খুব একটু যাচাই বাছাই করে দেখে শুনে, আদমাদি এগুলো চলবে না, কদমাদি এটাও চলবে না, নাম তো মুসলমানের নাম, এটা হলেও চলবে না। আপনাকে যে দূর পারেন খোঁজ খবর নিতে হবে, তার আয়ের মধ্যে হারামের কোনো অংশ আছে কিনা। যদি থাকে তাহলে ভাগিদার হিসাবে তাকে নেওয়া যাবে না, কারণ তাকে একজন নেওয়ার পরে তার কোরবানি তো গেল গেল, আমারটাও গেল, আমও গেল, খালাও গেল, এটা ভালো হবে না। আমাদেরকে শরীয়তের বিধান, এটাকে অগ্রাধিকার অবশ্যই দিতে হবে।
পরবর্তী প্রশ্ন হলো, কোরবানির টাকা যদি সামান্য হারাম মিশ্রিত হয় তাহলে কোরবানি হয় না জানি, কিন্তু কোরবানির পশুর মাংস কি হারাম হয়ে যায় বা এই মাংসের ব্যাপারে হুকুম কি? হ্যাঁ, কোরবানি করতে হবে সম্পূর্ণ হালাল সম্পদ থেকে, হারাম টাকা দ্বারা কোরবানি করা সহি নয় এবং এক্ষেত্রে অন্য শরীকদের কোরবানিও সহি হবে না। তবে হ্যাঁ, এর কারণে গোশত হারাম হবে না, গোশত এটা ভক্ষণ করার উপযোগী থাকবে এবং সেটি বৈধ হবে।
ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে। কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই। শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে বলা যায়, প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু 7 জন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে। এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে, সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলো খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোনো নির্দেশ সফরে হোক, হাজারে হোক, সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন।
বেনামাজি ব্যক্তির সাথে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা, এ প্রশ্নটি অনেক ভাই বোন করে থাকেন। এর উত্তর হলো, যিনি নিয়মিত সালাত আদায় করছেন না এবং কখনো সালাত আদায়ের ব্যাপারে তার কোনো গুরুত্ব নাই, এই ব্যক্তি কেন কোরবানি দিচ্ছেন সেটি বড় প্রশ্ন সাপেক্ষ বিষয়। কারণ কোরবানি একটি ইবাদত, সালাত স্বতন্ত্র আরেকটি ইবাদত। সালাতের গুরুত্ব কোরবানির চাইতে অনেক গুণ বেশি। যিনি আল্লাহর নির্দেশ পালনার্থে সালাত আদায় করছেন না, তিনি কি আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে কোরবানি করছেন? সেই সম্ভাবনা বোধহয় খুবই ক্ষীণ। বরং এ ধরনের ব্যক্তি গোশত আহরণের জন্য, ফ্রেশ গোশত খাওয়ার জন্য বা সামাজিকতা রক্ষার জন্য কোরবানি করে থাকার সম্ভাবনা অনেক বেশি জোরালো। এজন্য আমরা পরামর্শ দিব, যারা কখনো সালাত আদায় করেন না এবং ভবিষ্যতে সালাত আদায় করবেন বলে কোনো সদিচ্ছারও প্রকাশ তিনি করেননি বা সেরকম কোনো কিছু আলামতও বোঝা না যায়, তাহলে এরকম ব্যক্তির সাথে আপনি কোরবানি দিতে যাবেন না। কারণ তিনি গোশত খাওয়ার জন্য কিংবা সমাজের মানুষের কাছে আপনার নিজের তথাকথিত ইজ্জত রক্ষার জন্য হয়তো কোরবানি দিচ্ছেন। এরকম ব্যক্তির সাথে আপনার কোরবানি দেওয়া উচিত নয়। কোনো ব্যক্তি মাঝে মধ্যে তার নামাজ ছুটে যায় বা নিয়মিত করেন না, কিন্তু নামাজের ব্যাপারে তার গুরুত্ব তিনি ঠিকই ফিল করেন, অনুভব করেন, তাহলে সে ব্যক্তির সাথে আপনি কোরবানি দিতে পারেন। আর যদি কেউ ইতিপূর্বে সালাত আদায় করেননি বা সালাতের গুরুত্ব বোঝেননি, কিন্তু এখন কোরবানি করতে যাচ্ছেন, এই সুযোগে আপনি তাকে যদি দাওয়াত দিতে পারেন, অবশ্যই দাওয়াত দেওয়া উচিত এবং তাকে বিনয়ের সাথে বলা উচিত, বোঝানো উচিত যে সালাত আদায় করার গুরুত্ব কোরবানির চাইতে অনেক গুণ বেশি। সালাত আদায় না করে কোরবানি করা এ বিষয়টি লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। সতর ডাকার গুরুত্ব পাগড়ি পরার চাইতে অনেক বেশি। অতএব পাগড়ি পরার আগে আমাকে সতর চিন্তা করতে হবে, কোরবানি করার আগে আমাকে নামাজের বিষয়ে দায়িত্বশীল হতে হবে। এরকম বোঝানোর সুযোগ পেলে তাকে বোঝাবেন। এরপর তিনি যদি বলেন যে হ্যাঁ ভবিষ্যতে তিনি সালাত আদায় করবেন, সদিচ্ছা জাহির করেন, তাহলে সেরকম ব্যক্তির সাথেও আপনি কোরবানি দিতে পারেন। তাহলে একেবারে সালাত আদায় করেন না, কখনো সালাত আদায় করবেন তার কোনো আলামতও তার মধ্যে নাই, এরকম ব্যক্তির সাথে কোরবানি দিবেন না। এই ব্যক্তির ঈমান নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক ইমামগণ। আর যে ব্যক্তি সালাত আদায় করেন কিন্তু মাঝে মধ্যে গাফিলতি হয়ে যায়, সেজন্য তার অপরাধ বোধও আছে, তাহলে সেক্ষেত্রে তার সাথে আপনি কোরবানি দিতে পারেন। আর যিনি সালাত আদায় কখনো করেননি বা গুরুত্ব ইতিপূর্বে বোঝেননি, এই সুযোগে আপনি তাকে নসিহা করেছেন, দাওয়াত দিয়েছেন বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, তিনি যদি সদিচ্ছা প্রকাশ করেন পরবর্তী সালাত আদায় করবেন, তাহলে সেক্ষেত্রে তার প্রতি সুধারণা করে যে তিনি তওবা করে তার মূল ট্র্যাকে এবং সঠিক পথে ফিরে এসেছেন, সেই দৃষ্টিকোণ থেকে তার সাথেও কোরবানি দিতে পারেন। তবে সর্বাবস্থায় নিজেকে এই সমস্ত ভেজাল থেকে নিরাপদ রাখতে গিয়ে একাকী কোরবানি করা উত্তম, শ্রেয় এবং নিরাপদ, যদিও সেটা খুব ছোট পশুতেই হয় না কেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
যারা পশু কিনেন নাই কিনবেন, তবে ছোটখাটো পশু কোরবানি দিল 100% হালাল টাকা গুনে তারপর হাট বাজারে যাবেন। আমাদের দেশে দেখা যায় হাতির মতো বড় বড় গরু দেয়, বুঝলেন? ভালো কথা, হালাল টাকায় সাধ্য হইলে একটা না 10টা দিবেন, কিন্তু টাকা নাই সমিতির থেকে সুদে টাকা নিয়ে বড় কোরবানি দিবেন। শুধু কোরবানি হবে না, না ইমানও থাকবে না। হচ্ছে আমাদের দেশে এগুলো। তারপর হয় কম্পিটিশন। মানুষের নিয়তটা কত খারাপ। গরু আনার পর 3 দিন হিসাব করে গোশত কয় মণ হবে, হাড্ডি কয়টা বের হবে, ভুঁড়িটা কত বড় হবে, চামড়া কত বিক্রি করবে, এর জন্য কোরবানি দাও, নিয়তিত করো। তারপর মানুষ খুব চিন্তা করে, আজকে গেলে ঠকবো, কালকে যাব, ঠিক কিনা? আজকে গেলে দাম চড়া, পরে যাব। মিয়া এতটুকু ইয়াকিন নাই যে আপনার কিসমতে যে পশুটা আল্লাহ রাখছেন ওইটা আপনার কিনতে হবে, ঠিক কিনা? কম আর বেশি কি, পুরো আমলটাই তো কোরবানি, ঠিক কিনা? অতএব নিয়তটা ঠিক করুন। নিয়ত ঠিক না করলে কোরবানির গোশতই খেতে পারবেন, কোরবানি কবুল। আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত রক্ত কিছুই পৌঁছে না, শুধু পৌঁছে তোমাদের পক্ষ থেকে তাকওয়া, নিয়ত। এই নিয়তটা ঠিক রাখবো তো ইনশাআল্লাহ।
শরীকে কোরবানি করার ব্যাপারে সুস্পষ্ট হাদিস সহিহ মুসলিমের মধ্যে আছে, এবং একটি নয় একাধিক হাদিস। আমি সরল প্রাণ মুসলমানদের ঈমান আকীদা রক্ষা এবং কোরবানির তাৎপর্য মাহাত্ম্যের ক্ষেত্রে তাদের যেন সন্দেহ না আসে সেজন্য কয়েকটি সহিহ হাদিস সহিহ মুসলিম থেকে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস ইমাম মুসলিম তুলে ধরেছেন সহিহ মুসলিমে। হাদিস নাম্বার 3172। হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ হাদ্দাসানা মালিকুন হা ওয়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া واللفظ له قال قرأت على مالك عن أبي الزبير عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنهما قال نحرنا مع رسول الله صلى الله عليه وسلم عام الحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة। সহিহ মুসলিমের হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী সাহাবী ইবনু সাহাবী বর্ণনা করেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 3172 এবং পরিচ্ছেদ নাম্বার হচ্ছে 62। জাবির ইবনে আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে আমে হুদাইবিয়া, হুদাইবিয়া সন্ধি হয়েছে যে বছর, সে বছর আমরা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদাইবিয়াতে কোরবানি করেছি এবং 7 জনের পক্ষ থেকে একটি উষ্টি, 7 জনের পক্ষ থেকে একটি গরু বা গাভী। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবায়ে কেরাম 7 শরীকে একটি উট কোরবানি করেছেন, 7 শরীকে গাভী কোরবানি করেছেন। আল্লাহ মাযহাবি ভণ্ডরা বলছে 7 শরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি। সেই মুসলিমে আরেকটি হাদিস এসেছে 3177 নম্বর হাদিস। তিনি বলেন যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাথে হজ্জে তামাত্তুর নিয়ত করে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুতামাত্তি, তিনি বলেছেন হজ্জে তামাত্তু যারা করেছেন তাদের কথা বলেছেন, আমরা ওমরা করেছি। ওমরার পরে ফানাযবাহুল বাকারা, মানে হজ শেষ করে ফানাযবাহুল বাকারা আন সাবআতিন নাশতারিকু ফিহা, আমরা গাভী কোরবানি করেছি এবং একটি গাভী কোরবানি করেছি 7 জনের পক্ষ থেকে, নাশতারিকু ফিহা, সেক্ষেত্রে আমরা শরীকে করেছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যা শুনলাম ওলামায়ে কিরামের বক্তব্য থেকে আজকে আমরা স্পষ্ট এটা উপনীত হলাম যে ভাগে যদিও কুরবানি দেওয়া জায়েজ আছে বা দেওয়া যায়, তারপরও যদি কেউ ভাগে কুরবানি দিয়ে বিভিন্ন মতামত ব্যক্ত করে, কারো টাকা যদি হারাম হয়, কেউ যদি বেনামাজি হয়, কেউ যদি গোস্ত খাওয়ার বিশাল আশা আকাঙ্ক্ষা করে, কেউ যদি কলিজা কম ভুঁড়ি বেশি এই ধরনের চিন্তাভাবনা করে, বা আমার ভাগে গোস্ত ভালো আসলো না খারাপ আসলো অন্যরা ভালো পাইলো, এই ধরনের যদি বিভিন্ন প্রকার নিয়ম নীতি এগুলো তোয়াক্কা না করে, তাহলে ওই কুরবানি যতই ভাগে দেখ এইটা হবে না। সুতরাং এই ধরনের কুরবানি ভাগে দেওয়া জায়েজ নেই। কাজে যারা কুরবানি দিবে তাদেরকে আগে বসে এ সব বিষয়গুলো সব একাত্মতা ঘোষণা করিয়ে সকলে ঐকমত্য চাই এবং পয়সাগুলো বিশেষ করে হালাল চাই, কোনো প্রকার সন্দেহ না আসে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।